নমস্কার, গুড মর্নিং। চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমাদের সঙ্গে নিয়েই আমার আজকের দিনটা শুরু করি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, সেই ফাঁকে আমি আমার সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। হয়তোবা সবসময় ক্যামেরাটা অন করতে পারি না, ওই যে তাড়া থাকে, ছেলে ঘুম থেকে ওঠার আগেই আমার কিছুটা কাজ গুছিয়ে নিতে হবে, ঠিক সেই কারণেই সব সময় ক্যামেরাটা অন করতে পারি না। তারপরে দেখো একটু চা করে নিয়েছি। তো চা করে নিয়েছি লাল চা, ছেলে আর আমি খাবো। তো এখানে কাপে করে খাবো আমি, আর বাবুকে দেব বাটিতে করে, একটা পাত্রে করে। কেননা এটাই আমি চামচ দিয়ে ঠান্ডা করে দিয়েছি চাটা, না হলে কাপে দিলে ও খেতে পারবে না। কাপে তো চাটা অনেক সময় গরম থাকে, সেই কারণে। আর এই যে যে বিস্কুটটা দেখছো, এই বিস্কুটটা দিয়ে না চা খেতে ভীষণ ভালো লাগে। চাটা খেয়ে বসেছিলাম বাবুকে নিয়ে একটু পড়াতে। তার আগে আমি মাছগুলো রেখেছি, রেখে কেটে ধুয়ে রেখেছিলাম আর কি। এখন চলে এলাম, বাবুকে পড়িয়ে নিয়েছি, পড়িয়ে নিয়ে এখন ভাবছি মাছটা ভাজা করব। মাছগুলো ভাজা করে রাখবো। তো এখানে আছে খয়রা ইলিশ আর একটা রুই মাছ ছিল, ছোট বাচ্চা আর কি, আর দুটো তেলাপোয়া। এই মাছগুলো রেখেছি। তবে মাছগুলো খুব ভালো, তেলাপোয়া মাছ যেগুলো দেখছো এগুলো পুরো জ্যান্ত ছিল। তো ভাবছি চলো বাবুকে তো পড়ানো হয়ে গেছে, এখন আমি খাবারের দিকটায় যাব, কি খাবো। তো সকালবেলা উঠে আমি আজকে বাবুকে খাবারটা খাইনি, ভাত রান্না করেছি। তো ওকে ভাবছি সেদ্ধ ভাত করেছি সেটাই খাওয়াবো। তার আগে ভাবছি একটু মাছ ভাজা করি, মাছ ভাজা দিয়ে খাইয়ে দেবো। তো আর আমার খেতে ইচ্ছা হচ্ছে আজকে একটা নতুন জিনিস, নতুন বলবো না, অনেক পুরনো। এই দেখো, দেখেছ তো, সেটাই আমি করে নিচ্ছি। ভাতটা ভাজা করে নিচ্ছি ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে।
এটা দিয়েই ভাজা করে নিচ্ছি, এটাই খাবো। সকালে আর কিছু রান্না করব না, মাছটা ভেজে রেখেছি, দুপুরেই রান্না করব। তো চলো, ভাত ভাজা তো হয়েই গেছে, এটা আমরা ভাত ভাজা বলি, হয়ে গেছে। এখন আমি খেয়ে নেব। খেয়ে নিয়ে কিছুটা জামা কাপড় রয়েছে সেগুলো ধুয়ে মেলে দেব। মেলে দিয়ে এসে তারপরে স্নান দিনান করে রান্নার দিকে যাব। তার মাঝে বাবুকেও চান করাবো, যেটা আমার প্রতিদিনের একটা রুটিন থাকে, সেগুলো তো করতেই হবে কিছু কিছু কাজ। তারপরে দেখো এই যে পুরো চলে এলাম রান্না করতে। তো এখানে করছি ওলকপি আলু দিয়ে একটা তরকারি, ভাতও হয়ে গেছে। আর এই দেখো বাবুর জন্য আমি তরকারিটা তুলে রেখেছিলাম, তুলে রেখেছি। আর এই যে ওলকপির তরকারি এটা, তো এগুলো কমপ্লিট করি। আর একটা জিনিস ভাবছি করব, পালং শাক। এটা বলতে হবে আমি প্রথম করছি আমার লাইফে, হ্যাঁ এটাই ব্যাপার। তো যাই হোক, সবজি তেমন কিছু ছিল না বাড়িতে, যেটুকুই ছিল সেটুকু দিয়ে আজকে রান্না করছি, কেননা আমি বাজারে যেতে পারিনি। ওই যে আমার সোনা এমন সময় ঘুমোয়, আমি রেখে বাজারে যেতে পারি না। তো সত্যি কথা বলতে কি জানো, মানে একার সংসারে না, বাইরে থেকে দেখতে যতটা সুন্দর ভেতর থেকে ততটাই ভয়ঙ্কর। কেন বললাম কথাটা জানো? আজকে যদি আমার সংসারে আরও লোক থাকতো, আমি বাবুকে তার কাছে রেখে কোথাও যেতে পারতাম। একটু বাজারে যাব, আমি যদি একদিন বাজারে না যাই, হয়তো সবসময় বাজারে যাই না, একটু বেশি করেই সবজিটা আনি, কিন্তু দেখা যাচ্ছে এমন সময় আমার এমন জিনিস দরকার, কিন্তু আমি দৌড়ে যেতে পারি না। চলো পরে পরে বলছি, আগে তোমরা দেখো এটা রান্না করেছি পালং পনির। তো এটা আমি আজকে ফার্স্ট রান্না করলাম, তবে খেয়ে দেখি কেমন হয়েছে, জানি না কেমন হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, ঘরে একদম সবজি নেই, বাজারে না গেলে যা হয় সবজি আনতে পারি না, কেননা ছেলেকে একা রেখে যাওয়া খুবই, মানে ও যদি ঘুমিয়ে থাকে কার কাছে রেখে যাব বলো? সেই কারণেই বললাম যে একার সংসার দেখতে বাইরে মানে বাইরের থেকে দেখতে যতটা সুন্দর ভেতর থেকে ঠিক ততটাই ভয়ঙ্কর। এমন এমন দিন আছে যে আমাকে হয়তো সম্পূর্ণভাবে আমি রান্না করতে পারি না যে কোনো সবজি দিয়ে। তো সেই কারণেই সবজিটাও কম ছিল, চলে গেছিলাম মা ছেলে মিলে বাজারে সন্ধ্যাবেলায়, সন্ধ্যার আগেই গেছি। বাজারে গিয়ে বাবু বলছে বিরিয়ানি নিতে, আগে একদিন খেয়েছে সেটাই বলছে মা ওইগুলো না। তো বললাম চলো তাহলে, অনেক দিন তো খাওয়া হয় না, অনেক দিন অ্যাকচুয়ালি খাওয়া হয় না বিরিয়ানিটা, সেই কারণে একটু বিরিয়ানি নিলাম। আর নিয়ে এসছি আমার যেটা দরকার, বিস্কুট ছিল না, বিস্কুট। আর এই দেখো অল্প করে একটু সবজি নিয়ে এলাম।
কেননা যে দোকানগুলো বসে না, মানে বাজার না, মানে স্থায়ী দোকান, ওখানে ভালো সবজি পাওয়া যায় না, আমার ঠিক পছন্দ হয় না। তবে ফুলকপিটা ভালো পেয়েছিলাম, সেই কারণেই নিয়ে এলাম। আর সব কেমন শুকনো শুকনো সবজি আমার পছন্দ হলো না, সেই কারণে আনিনি। পেঁয়াজটাও বেশ ভালো না, অল্প করে এনেছি। যেদিন বাজার বসবে, হাট বসবে, সেই দিন আবার বেশি করে আনবো, সেই কারণেই অল্প করে একটু সবজি নিয়ে এলাম। এমন এমন সময় আছে হয়তো। আর এগুলো হচ্ছে গোবিন্দভোগের চাল, চালটা নিয়ে এলাম। কদিন ধরে খেতে ইচ্ছা করছিল গোবিন্দভোগের চাল দিয়ে পায়েস রান্না করে, সেই জন্য। আর এই হচ্ছে বিরিয়ানি। তো এইটাই আনতে আজকে মানে বেশি কারণ ছিল আমার বাজারে যাওয়ার মূল কারণ ছিল সবজি আনার জন্য। তো সবজি আনতে গিয়ে অনেক কিছুই নিয়ে এলাম। তো দেখো বিরিয়ানিটা বাবু খাবে, ওকে দেবো। তবে হ্যাঁ, ও খুব ভালোই খেয়েছে, আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি।
একটা দিনে এমন এমন সময় আছে যে আমাকে হয়তো একবেলা না খেয়েও থাকতে হয়। কেন বলো তো? ওই যে যদি আমি বাজারে না যাই, ঘরে কিছু না থাকে, কি রান্না করব বলো? সেই কারণেই কথাটা বললাম। তো যাই হোক, এভাবেই চলতে হবে। বাচ্চাটা সোনা বড় হয়ে গেলে আর কোনো অসুবিধা হবে না, হয়তো আর 2 বছর হয়তো আমার একটু কষ্ট হবে, তারপরে ঠিক সব ঠিক হয়ে যাবে। ও বড় হয়ে গেলে আর কোনো সমস্যা হবে না, যখন একা থাকতে পারবে বাড়িতে। তো চলো, আমার জন্য একটু খাবার বেড়ে নিয়েছি, আর বাবু খাচ্ছে। বাবুকে ডিমটা দিয়েছিলাম, ও অল্প খেয়ে আমাকে দিয়ে দিল। আর মাংসটাও তেমন খায়নি, শুধু ভাতটাই খাচ্ছে। বাচ্চা মানুষ কত আর খাবে বলো। অনেক দিন পর বাড়িতে বিরিয়ানি এলো, অনেকটা দিন পর, জানো তো। সব সময় বাজারে ঠিক মানে যাই ঠিক, কিন্তু আনা হয় না। তারপর দেখো খেয়ে দিয়ে অনেকটা সময় পর এলাম। সে চাল, গোবিন্দভোগের চাল কিছুটা ধুয়ে অল্প করে একটু পায়েস করব। এই যে দুধটা বসিয়েছিলাম, বাবুকে দুধ তেমন খাওয়াচ্ছি না, দুধটা খাওয়াচ্ছি না, ঠান্ডা লেগেছে ছেলের, সেই কারণে সেই দুধটা দিয়েই ভাবছি চলো, দুধটা তো রয়ে গেছে, দুদিনের দুধ, তো শীতের দিনে দুধটা তো নষ্ট হয় না, সেই দুধ দিয়েই একটু পায়েস করব। গোবিন্দভোগ যে চাল এনেছি ওটা দিয়ে পায়েস করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, কিন্তু খাওয়া হচ্ছে না। এটাও ভাবছি শুধু বাজারে যাই ঠিক, কিন্তু মনে থাকে না। ওই যে এত তাড়াহুড়ো করে বাজারে যাই, হয়তো যেদিন বাজারে যাই ছেলেকে কারুর কাছে রেখে যাই, কিন্তু বাজারে ঠিক যাই, কিন্তু মনটা থাকে আমার ছেলের কাছে, কি করছে না করছে। একটা লোকের কাছে ধরো রেখে যাব, সে কত সময় রাখবে, এই একটা সব সময় মনের মধ্যে থাকে। তো যাই হোক, এভাবেই করতে হবে, কিছু করার নেই, কষ্ট তো করতেই হবে বলো। এখন পায়েসটা রান্না করি, পায়েসটা রান্না করে তারপরে প্রায় হয়ে এসছে।
দেখো পায়েসটা কত সুন্দর হয়েছে।
এখন এটা পুরোপুরি হয়ে গেলে নামিয়ে দেব। তো সবাইকে বলবো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর তোমাদের পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরও অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে আসছো তারা প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার রেখো, যাতে আমি তোমাদের বন্ধু করে নিতে পারি। তো চলো, আমার পায়েস পুরো ক্ষীর, একদম ক্ষীরের মতনই হয়ে গেছে জানো, রান্না পুরো কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করব, আর বাড়িয়ে নিয়ে যাব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখছি, টাটা, বাই, ভালো থেকো, সাবধান।